চিকেনের তরকারিটা কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ? ওয়াও, আহ, এই দেখো কি সুন্দর হয়েছে।
कैसी ये लड़की दीवानी।
তেল তো দিয়ে দিয়েছি, আর দেখো তেজপাতা দিয়ে দিচ্ছি, তার সাথে গোটা জিরে। বেশ সুন্দর করে ভাজা হবে, তারপরে আমি দিয়ে দেবো।
না।
এই দেখো কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, গোটা জিরে দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা বেশ সুন্দর করে ভেজে নেব। দেখো, আর এখানে দেখো আছে হাতে চিকেন আছে। ঠিক আছে, একটু পরে আবার একটু গানের ভিডিও করতে পারো। ওয়াও,
দাঁড়াও,
এই দেখো চিকেন দিয়ে দিচ্ছি বেশ সুন্দর করে। আজকে আলু দিইনি, আলু ছাড়া চিকেন হচ্ছে, খেতে কিন্তু দারুণ লাগবে। একটা মশলা আছে, মশলাটাও দিয়ে দিচ্ছি। এই দেখো ওয়াও, দেখতে পাচ্ছ কত সুন্দর। বেশ সুন্দর করে এখন কষাবো। হুম
রেডি?
হুম,
এই কি
Connected.
মশলাটি অন্যদিন খাওয়া
এটা কোন গানটা?
রং লেগেছে।
ও, একটু পরে কর।
একটা হয়েছে।
একটু বেশি করে।
এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ চিকেন রান্না হচ্ছে। চিকেন কষা কষা চিকেন কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই চিকেন খেলে পরে অবশ্যই তোমাদের ভিডিও একাই ভাইরাল হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ ফাইনালি দেখো চিকেনটা কি সুন্দর কষানো হয়ে গেছে। আর আমি এখন জল দিয়ে দেবো। দেখো এই দেখো জল দিয়ে দিচ্ছি। ও বাবা, কি তাপ লেগেছে। আর দেখো চিকেনের তরকারিটা কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? ওয়াও, আহ, এই দেখো কি সুন্দর হয়েছে, দেখতে পাবো। আহ, কি সুন্দর যে একটা ঘ্রাণ, কি বলবো, খুব সুন্দর, দেখতে পাচ্ছ। আর চিকেন রান্নাটা দেখো কি সুন্দর হয়েছে। আলু দিইনি, আলু ছাড়া আজকে চিকেন তরকারি করা হচ্ছে, খেতে কিন্তু দারুণ লাগবে। ফুলকো ফুলকো লুচির তরকারি দিয়ে, লুচি দিয়ে। এই দেখো বন্ধুরা, ফাইনালি আমার চিকেন রান্না হয়ে গেছে। আর এখন দেখো নামিয়ে দিচ্ছি। এখন ফুল ওয়াও।
দুটি মন যখনই হায় একবার দেখে হারায়।